যখন আমি চাকরি ছেড়েছি তখন কিন্তু আমার হাতে প্রডিউসারও নেই, অন্য কোনো চাকরিও নেই, কিছুই নেই। মানে বাজেট খুব বেশি ছিল না। আমি এদেরকে যে পয়সা বলেছি এরা রাজি হয়ে গেছে যে কি না বন্ধুর ছবি, বন্ধুর প্রথম ছবি করে দেবো। মানে এই এই জিনিসটা আমি কোনোদিন ভুলবো না। তা তার মধ্যে দুটো ছবি বুম্বাদা আমাকে করতে বললো, বা করেছি।
আমার সৌভাগ্য ছিল সেই ছবিতে তুমি আমাকে দিয়ে অভিনয় করেছো।
হ্যাঁ, একটা তার মধ্যে করেছি।
তারপরে যাত্রাটা শুরু কি করে? এই ওয়েব সিরিজ, তারপর তোমার নিজের সিনেমা।
আমি আকাশ ছাড়লাম সেটা হচ্ছে দু হাজার বারো। তার কারণ হচ্ছে আমি দু হাজার এগারো নাগাদ আমি তখন ষড়রিপুর স্ক্রিপ্ট লিখে ফেলেছি, ঠিক করেছি যে ছবি বানাবো, প্রোডিউসার খুঁজতে শুরু করেছি চাকরি করা অবস্থাতেই, কিন্তু প্রোডিউসার পাচ্ছি না। তখন আমার মনে হলো যে আসলে প্রোডিউসার পাচ্ছি না তার কারণ হচ্ছে এই চাকরিটা আছে তাই, যে আমার একটা হেলান দেওয়ার মতন, নির্ভর করার মতন একটা তাকিয়া আছে, তা এই তাকিয়াটাকে সরিয়ে দিতে হবে, নিজেকে নিরাপত্তাহীনতায় ফেলতে হবে, তাহলে আমার আর্টসটা বাড়বে।
গরজটা না থাকলে, হ্যাঁ কারেক্ট,
হ্যাঁ, তা ফলে আমি চাকরিটা ছেড়ে দিলাম। যখন আমি চাকরি ছেড়েছি তখন কিন্তু আমার হাতে প্রডিউসারও নেই, অন্য কোনো চাকরিও নেই, কিছুই নেই। আমি খুঁজবো এইরকম একটা পরিস্থিতিতে ছেড়ে দিলাম। কাকতালীয়ভাবে ঠিক ছেড়ে দিলাম, তার ছয় থেকে আট মাসের মধ্যে আমি প্রযোজক পেয়ে গেলাম আমার প্রথম ছবিটা করার, ষড়রিপু। প্রথম ছবি করলাম, খুবই, যেহেতু তারাও হচ্ছে সেকেন্ড টাইম প্রডিউসার যারা, যাদেরকে পেয়েছিলাম তারা আন্তরিক ছিল খুব, কিন্তু অভিজ্ঞ অভিজ্ঞতা কম ছিল, ফলে প্রচুর হার্ডেলস ছিল, অনেক রকম বাধা বিপত্তি পেরিয়ে ছবি কমপ্লিট করলাম। সেই ছবিতে দীপক দা মানে চিরঞ্জিত ছিলেন, রুদ্র ছিল, সুদীপ্তা ছিল, কনীনিকা ছিল। এই আমি কেন এই রুদ্র, সুদীপ্তা, কনীনিকা কেন এদের কথা বলছি, এরা তিনজন আমার ওই টেলিভিশনের সময়কার বন্ধু, এবং এরা যে আমাকে কিভাবে সাহায্য করেছে ছবিটা করার সময়, মানে বাজেট খুব বেশি ছিল না, আমি এদেরকে যে পয়সা বলেছি এরা রাজি হয়ে গেছে যে কি না বন্ধুর ছবি, বন্ধুর প্রথম ছবি করে দেবো। মানে এই এই জিনিসটা আমি কোনোদিন ভুলবো না। তাই এরা সবাই এগিয়ে এলো ছবিটা করতে, সবাই অভিনয় করলো। দেবজ্যোতি মিশ্র মিউজিকের জন্য এলেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক করলেন উনি, দেব সেন সে গানগুলো করলো, শীর্ষদা, শীর্ষ রায় যে আমার আর একজন আমার এই বাইরের বন্ধু, মানে লেখালেখির সূত্রের বন্ধু, শীর্ষদা ক্যামেরা করতে চলে এলো।
এটা তোমার কাছে একটা বড় পাওয়া।
হ্যাঁ একদম।
এটা আমার কাছে সত্যি।
নাহলে ওই বাজেটে এই ছবি দাঁড় করানো সম্ভব ছিল তো ষড়রিপু।
হুম হুম হুম। আর তারপরে হচ্ছে বোধা, বোধাকে আমি তখন চিনতামই না। আমি বোধার কাজ দেখেছি কিছু, আমার ভালো লেগেছে, আমি ফোন করলাম, বললো একদিন আড্ডা মারতে বসি, আড্ডা মেরে দুজনেরই দুজনকে এত ভালো লেগে গেল, বোধা চলে এলো এডিট করতে। বলছি এই যে একটা বন্ধু বান্ধবের প্রায় সমষ্টিতেই এই ছবিটা হলো, এবং সেই ছবিটা হলে ন সপ্তাহ টানা চলল, এবং সেখানে অসম্ভব আমাকে সাহায্য করেছিলেন একজন, তিনি হচ্ছেন অরিন্দম শীল। আমি তার সঙ্গেও আলাপ ছিল না, তিনি ছবিটা দেখে, নিজে থেকে দেখে তিনি নন্দনে ফোন করে তিনি বলেন যে এই ছবি কিন্তু তোমরা নামিয়ে দিও না, এই ছবিটা রেখো। টেলিগ্রাফে এত বড় একটা লেখা লেখেন অরিন্দম শীল যে এই ছবিটা কেন চলা উচিত, কেন দর্শকের দেখা উচিত, কোনো স্বার্থের সম্পর্ক নেই, নিজে থেকে করেন উনি এটা। আচ্ছা, তারপরে সেটা ন সপ্তাহ চললো এবং তিনটে নমিনেশন পেলো ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসে, এবং আমি বেস্ট ডিরেক্টর হিসেবে, ডেবিউট্যান্ট ডিরেক্টর হিসেবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসও পেলাম। তা এইটা একটা ভালোই লাগলো আর কি, ভালোই দিক। তারপরে দ্বিতীয় ছবিটা করলাম, সেটা ক্যামেলিয়ার সঙ্গে ষড়রিপু দুই। ও প্রথম ছবিটা রিলিজের আগেই কিন্তু বুম্বাদা আমাকে চান্স করে দিয়েছে, মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাকে চান্স করে দিয়েছে। বুম্বাদা ওই সময় চব্বিশটা ছবি করার অফার পেয়েছিল জি বাংলা সিনেমা অরিজিনালস থেকে, যে চব্বিশটা ছবি বুম্বাদা প্রডিউস করবে।
আচ্ছা,
তা তার মধ্যে দুটো ছবি বুম্বাদা আমাকে করতে বলল, এবং ওই সময় আমি মানে বুম্বাদাকে দেখেছি, বুম্বাদা কি মানে বুম্বাদা তো মানে ইন্ডাস্ট্রি, মানে he is industry, তার কি বেশি যায় না, মানে তার এত অন্য জায়গা থেকে এত পয়সা সে আর্ন করতে পারে, তার কাছে সময় ব্যাপারটা এত মূল্যবান।
একদম।
কিন্তু শুধুমাত্র, এবং এই জি বাংলা সিনেমা অরিজিনালসগুলোর তো বাজেট খুব বেশি ছিল না, বুম্বাদার কতই বা থাকতো একটা ছবি করে, খুব সামান্য টাকা থাকতো।
না,
এইগুলোর জন্য বুম্বাদা যা সময় দিত ভাবা যায় না, জাস্ট শুধু সিনেমাকে ভালোবেসে। আমি বুম্বাদাকে দেখেছি সকালবেলা নটার সময় মিটিং শুরু করছে, ছটা থেকে সাতটা টিম আলাদা আলাদা এসে মিটিং করছে, বুম্বাদার মিটিং শেষ হচ্ছে সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা, টানা বুম্বাদা মিটিং করে যাচ্ছে, স্ক্রিপ্ট শুনছে, কারেকশনস বলছে, কি করলে ভালো হয় সেগুলো নিয়ে আলোচনা করছে, নিজের মত চাপিয়ে দিচ্ছে না, নিজের সাজেশন দিচ্ছে, অন্যের সাজেশন ভালো হলে সেটা গ্রহণ করছে। দারুণ দারুণ, মানে এটা মানে শেখার বুম্বাদা আর কি যা করেছে।
আমার সৌভাগ্য হয়েছিল ওই ছবিতে তুমি আমাকে দিয়ে অভিনয় করেছো।
হ্যাঁ, একটা তার মধ্যে করেছে। তা তারপরে ওখানে তো দুটো করলাম, সেই দুটো কিন্তু ষড়রিপু রিলিজ হওয়ার আগেই ওই দুটো রিলিজ করে গেল, মানে দুটো জি বাংলা সিনেমা অরিজিনালস রিলিজ করলো।
একটা তো ছিল যুধিষ্ঠির, আরেকটা?
প্রথমটা ছিল যুধিষ্ঠির হচ্ছে সেকেন্ড, প্রথমটা ছিল হচ্ছে হাসিতে হাসিও না, যাতে অভিনয় করেছিল হচ্ছে আমাদের দেবুদা, মানে দেবরঞ্জন নাগ, অনিন্দ পুলক বোস আর হচ্ছে সায়নী ঘোষ, ওরা ছিল এটাতে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে সেকেন্ডটা হচ্ছে এইটা, যাতে ইন্দ্রাশিস, তুই, অদিতি, মৃণালদা, লামা, এরা,
রুদ্র, ইন্দ্রাশিস ছিল।
ইন্দ্রাশিস বললাম তো, ইন্দ্রাশিস, এরা সবাই করেছিল এইটাতে সেকেন্ডটায়। পরে আরও একটা করেছিলাম, সেটা পরে হয়েছিল, সেটা হচ্ছে ইয়ে করেছিল শিবাজি পাঁজা, ওটা প্রডিউস করেছিল জি বাংলা সিনেমা অরিজিনালস, পিছুটান। ওটাতে ঋত্বিক, প্রিয়াঙ্কা আর সৌরভ চক্রবর্তী ওরা অভিনয় করেছিল ওটা।